শ্রী শ্রী গণেশপূজার ব্যক্তিগতনিমন্ত্রণ রক্ষা করতে বৃহস্পতিবার সন্ধ্যায় ইসলামপুর বাস টার্মিনাসে উপস্থিত হয়েছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। মূলত বিজেপি নেতা তথা ব্যবসায়ী বিজয় দাসের আমন্ত্রণে সাড়া দিয়েই ইসলামপুরে উপস্থিত হয়েছিলেন সাংসদ কার্তিক পাল। এদিন ইসলামপুর বাস টার্মিনাস গণেশ পূজা সমন্বয় কমিটির পূজা পরিদর্শন করেন। পাশাপাশি পূজা কমিটির সদস্যদের মধ্যে ভাব বিনিময় করেন বিজেপি সাংসদ। এছাড়াও গণেশ পূজার মধ্যে দিয়ে শুরু হওয়া আগামী পুজোর দিনগুলিতেও মানুষ নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে উৎসব পালন করুক, সেই কামনায় করেন কার্তিক পাল। সম্প্রতি ইসলামপুর মহকুমার গুঞ্জরিয়া, ধানতালা, পাঞ্জিপাড়া এলাকায় জাতীয় সড়কের বেহাল অবস্থার বিষয়ে রীতিমতো ক্ষুব্ধ সাংসদ কার্তিক পাল। ইতিমধ্যেই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টি এনেছেন। পাশাপাশি জাতীয় সড়ক দপ্তরের মন্ত্রীর কাছেও সংশ্লিষ্ট এজেন্সির বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন বলে জানিয়েছেন কার্তিক চন্দ্র পাল।
অন্যবার একটুখানি তো লাইটের ইসে তো।
তুমি বাস স্ট্যান্ডে না আসলে তুমিও জানতে না।
হ্যাঁ, না, আমি।
প্রথমেই গণেশ পুজো থেকে গণেশ মহারাজ, আমরা যখনই যে আমাদের আরাধ্য দেবদেবীর পুজো করি, প্রথমেই আমরা গণেশ মহারাজকে স্মরণ করি, তার পুজো হয়, তারপরে সমস্ত পুজো হয়। এটা খুবই ভালো উদ্যোগ। ইসলামপুর যে বাসস্ট্যান্ডের সমন্বয় সমিতি রয়েছে, তাদের 9 বছরের এই উৎসব, আমিও এসেছি এবং মানে কি বলবো, অপূর্ব সুন্দর আমাদের গণপতি বাবার মূর্তি। সেখানে আমি সবাইকেই, আমার ইসলামপুরবাসী সবাইকে আমি এই গণেশ চতুর্থীর যে পুজো চলছে তার শুভেচ্ছা জানাই এবং তার সাথে আমি চাইবো এই পুজো আরও বড় হোক এবং আগামীকাল প্রচুর ভক্ত সমাগম হবে, সবাই প্রসাদ নেবে এবং কমিটিও সেইভাবে তৈরি, অলরেডি রান্নার প্রসেস পুরো চালু হয়ে গেছে এবং আমিও তাদের সাথে সার্বিকভাবে যতটা সম্ভব থাকার চেষ্টা করব। তার সাথে আমি এই গণেশ পুজোর শ্রীবৃদ্ধি কামনা করি, তার সাথে সমাজের সর্বস্তরের মানুষের মঙ্গল কামনায় আমি গণেশ মহারাজকে প্রণাম জানিয়ে আমি আমার এই জেলার মানুষ, আমার জেলার উন্নয়নের কথা বললাম। আশা করি আমাদের ভগবান সিদ্ধিদাতা গণেশ মহারাজ আমাদের আশা পূরণ করবেন।
দাদা, একটা বিষয় বলছিলাম, যদিও আজকে মানে এই পুজোর মরশুম আজকে থেকে শুরু হয়ে গেল, তো পুজো তো চলবেই, কিন্তু তার পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই আমাদের যে জাতীয় সড়কটা, সেখানে এই ধানতলা বলেন বা গুঞ্জুরিয়া বলেন, পাঞ্জিপাড়া, এই জায়গাটায় এটা ব্যাপকভাবে খারাপ হয়ে পড়েছে রাস্তাটা, এবং সেটাকে নিয়ে কিছু রাজনীতিও দেখা যাচ্ছে। কি বলবেন এই বিষয়টা?
প্রথমে বলি, রাস্তাটা দীর্ঘদিন খারাপ হয়ে পড়েছিল, তারপরে সেটা আমাদের ডালখোলা থেকে ঘোষপুকুর পুরোটাই টেন্ডার হয়, কিন্তু এজেন্সি যিনি আছেন সে একদমই ভালো কাজ করছেন না এবং তার জন্য কমপ্লেনও হয়েছে। এবং আজকে আমি কিছুক্ষণ আগেও আসার সময় পিডির সাথে কথা বললাম, তার আগে আমি আমাদের সম্মানীয় মন্ত্রী যিনি রয়েছেন আমি ওনার কাছে ডাইরেক্ট কমপ্লেন করেছি। আমাদের যে গডকরি সাহেব আছেন ওনাকে বলেছি এবং উনি খুব দ্রুত পদক্ষেপ নেবেন, সম্ভবত থার্ড পার্টি ভিজিটের মধ্যে চলে আসবে। কেন কি কারণের জন্য একটা ভালো রাস্তা হওয়ার পরে সেখানে বড় বড় পটহোলস হয়ে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, তারা ইন্সপেকশন করবে এবং কমপ্লিটলি রাস্তাটাকে পুরো সুন্দর করে দিতে হবে এবং তারা পার পাবে না, কারণ কমপক্ষে এই রাস্তার মেয়াদ 4 বছর তাদেরকে এই রাস্তার যা ডিসপুট হবে তাদের মেনটেনেন্স করতে হবে এবং তার সাথে তারপরেও যদি কিছু না হয় তাহলে সেই এজেন্সিকে টার্মিনেট করা হয়।
তো সামনে বড় দুর্গোৎসব, আশা করি সেই সময়ও আপনাকে ইসলামপুরে দেখা যাবে, কি বলবেন?
না, অবশ্যই আসবো। আর তার সাথে আমি আজকেও দেখে এলাম অলরেডি এজেন্সি পুরো স্পিডে কাজ শুরু করেছে, অনেক দিকে ব্যারিকেড বন্ধ করেছে এবং আপাময় আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব যে আমি আসি বা আমার অফিস আছে, লোকজন রয়েছে, কোথাও যদি মনে হয় যে এই জায়গাটা ডিসপুট হচ্ছে বা রাস্তা খারাপ হয়ে আছে, আপনারা অবশ্যই আমাকে কমপ্লেন করবেন, আমি যথাস্থানে জানাবো। কারণ এটা জনগণের কাজ এবং কেন্দ্র সরকার এত টাকা দিয়ে রাস্তাটা করছে, সেই রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকেও ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব পালন করতে হবে।
আমরা প্রত্যেক বছর যে খিচুড়ির সাথে আমরা এবার চেঞ্জ করে দিই, খিচুড়ির সাথে এবার আলুর দম করবো, এবার একটু চেঞ্জ করলাম একটু। প্রত্যেক বছর তো একরকম করি, এবার একটু করে চেঞ্জ করি একটু।
উনি দেখে নিচ্ছেন। আমাদের এখানে সব
তুমি যদি এটা আমাকে আজকে সকালে মেসেজ করতে তাহলে কালকে।
হ্যাঁ, আমরাই বলেছিলাম।
হ্যাঁ, পরে পরে
বিজয়দাকে বলিনি, বিজয়দাকেও বলিনি যে আপনাকে ফোন করেছি, পরে জানিয়েছি।
জেনে গেছি, তারপরে।